হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শহুরে হাজব্যান্ড ওয়াইফের গল্প শোনাবো। হাজব্যান্ড প্রতিদিন অফিসে যায় এবং অফিস থেকে ফিরে আসে। এদিকে তার ওয়াইফ তার জন্য অপেক্ষা করতে থাকে এবং মজাদার খাবার রান্না করতে থাকে। তাদের দিনকাল খুবই সুন্দর যাচ্ছিল, কিন্তু তার Husband
It's beautiful up here.
Yes, it is.
তার অফিস কলিগের সাথে পরকীয়ায় লিপ্ত হতে থাকে।
I'm glad we could do this.
এই বিষয়টি তার ওয়াইফ যখন জানতে পারে, সে খুব কষ্ট পায় এবং কান্নায় ভেঙে পড়ে। তারপর সে সিদ্ধান্ত নেয় সে নিজেকে পরিবর্তন করবে।
I'm so glad we came out today.
সে তার বান্ধবীদের সাথে বাইরে ঘোরাফেরা করতে থাকে এবং নিজেকে পরিবর্তন করতে থাকে।
<laughs> Me too. This market is incredible. Look at all these beautiful things. Please.
এদিকে তার হাজব্যান্ডকেও তার প্রেমিকা ধোকা দেয় এবং তাকে ছেড়ে চলে যায়।
একজন বদলালে, অন্যজনের জীবনও বদলায়।
তার হাজব্যান্ড বড্ড একা হয়ে যায় এবং ভাবতে থাকে সে কি করলো তার ওয়াইফের সাথে।
ভালোবাসা মানে সম্মান।
সে অনুশোচনা করে এবং সুইসাইড করার চিন্তা করে এবং তারপর হঠাৎ করেই তার সাথে তার ওয়াইফের দেখা হয়ে যায়। অবশেষে তাদের মিলন হয়েই যায়। ভালোবাসা সুন্দর।